আচ্ছা,
এবার
কোনগুলো লিখেছে একটু শুনে যান।
এবার এক কাজ দুবার লিখতে মানা
সেটা ঠিক লিখিস না, কিন্তু আমাদেরটা দিতে
তোদের
যে যার প্রবলেম সব।
আমি আগে জিজ্ঞেস করেছি, আমারটা শোনেন, আমি আগে জিজ্ঞেস করেছি।
একটুখানি আমার কথা শুনবেন, একটুখানি আমার কথা এতক্ষণ কথা বলে একটা মিনিট কথা বলুন, ঘড়িটা দেখুন, আমি এক মিনিট কথা বলবো। আমি 15টা স্কিম লিখেছি, আমি সেগুলো রিড আউট করছি। যেগুলো মনে করবেন এর বাইরে যদি কারোর কিছু থাকে আপনারা তখন দেবেন। আবার বলছি, 15টা স্কিম আমি লিখেছি, এটা আমি একটু রিড আউট আমি করে শোনাচ্ছি। এর বাইরে যেটা থাকবে আপনারা সেটা দেবেন, একই স্কিম কিন্তু ডবল দেবেন। ঠিক আছে, তাহলে কথা বন্ধ। এবার এখানে আমি একটা ফাঁকা করব, সামনে আমাকে দেখতে দেবেন, এরকম ভাবে হবে না। কোন ছাগলের সামনে ফাঁকা করুন। পেছন থেকে যান, যান, ওদিকে যান, করে শুনতে পারবেন না। সাইড টকিং করবেন না,
নিজেদের মধ্যে কথা বলবেন না।
নিজেদের মধ্যে কথা বলে চেঁচামেচি করবেন না। প্রথমটা মানে এখানে প্রায়োরিটি সেট হয়নি কিন্তু, এটা কিন্তু প্রায়োরিটি না যে এইটাই প্রথম হবে, সেটা না, এটা হচ্ছে কোন কোন স্কিম এখন উঠে এসছে সেইটা, ঠিক আছে? ঢালাই রাস্তা আকবর আলীর বাড়ি থেকে আমির আলীর বাড়ি, আমি বলতে পারবো না, ওটা আপনাদের বুঝতে হবে।
আমিনের
কার বাড়ি কোথায় কি বৃত্তান্ত সে কি সেটা আপনারাই বলবেন, ওটা আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই। ঢালাই রাস্তা কুতুবুদ্দিনের বাড়ি থেকে শাহাবুদ্দিনের বাড়ি 30 মিটার গুণ ওই 5 ফুট, সব আচ্ছা বলে দিই, সব রাস্তায় 5 ফুট চওড়া হচ্ছে, সব রাস্তায় 5 ফুট, ঠিক আছে? হ্যাঁ, সব রাস্তায় 5 ফুট এসছে। সোলার লাইন খড়কি কবরস্থান, সিসি রোড আনসুর উদ্দিনের বাড়ি থেকে আলী মহানুর না ওটা কি?
আলী মোহাম্মদ, অলি মোহাম্মদের বাড়ি।
হ্যাঁ, অলি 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 মোহাম্মদ 100 metre.
ওই অলি
CC road from Abdullah থেকে গোরকের কোনা,
গড়ের কোনা থেকে আব্দুল্লাহর বাড়ি,
হ্যাঁ গড়ের কোনা, গড়ের কোনা, হ্যাঁ। আচ্ছা, CC road না, CC drain, CC drain with cover শাহাজুলের থেকে হ্যাঁ সুরতের জমি পর্যন্ত।
এই আসদের সুরতের
সোলার লাইট খড়কি আল কাদেম জামে মসজিদ একটা, কবরস্থানও একটা সোলার, এখানেও একটা সোলার।
ঠিক আছে? কালভার্ট। আচ্ছা, আপনারা কি হবে কি হবে না সহ শোনার জন্য আমরা আছি এখানে। কালভার্ট পূর্বপাড়া সুরত আলী, 12 ফুট গুণ 8 foot. CC road from house of Nur Islam to Surat Ali, 50 metre. CC road from shop of Shahajul to Nur Hasan. CC road from house of Imraj to CC road, মানে পাকা রাস্তা থেকে ইমরাজের বাড়ি পর্যন্ত। CC road from Gafur shop, Gafur থেকে উসমানের দোকান পর্যন্ত 40 metre. CC road from house of Haque to ভাঙারপন নাকি ভাগারপন, ভাগার। CC road drain from CC drain, পাকা ড্রেন হচ্ছে কার বাড়ি? মমিন সর্দারের বাড়ি থেকে ওয়াটার ট্যাঙ্ক পর্যন্ত, এটা ড্রেন কিন্তু, হ্যাঁ, 500, 200 মিটার না 200 ফুট? 200 ফুট। আচ্ছা, তা 200। আর নেই, এই পর্যন্ত। এবার বলি, এই পর্যন্ত লেখা হয়েছে। আপনারা আর যারা একটু আমার কথাটা শুনে নিন, একটু আমার কথাটা শুনে নিন। এই যে 14টা স্কিম করলাম, এবার বেছে বেছে এর বাইরে যেতে দেবেন।
এখানে সবাই এই যে 5টা কাজ হবে না যে টাকার স্কিম। 500 ফুট ড্রেন যদি হয়, 500 ফুট ড্রেন করতে 15 লাখ টাকা খরচ। এটা 1000 ফুট ড্রেন করে। ওই সব 15,000 পড়ালে ওই একটা টাকা এটা লেখবে, কাজ হবে তো চারটে।
ওয়ানের প্রত্যেকটা জায়গায় আপনি যাচ্ছেন, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। আজকে এই খড়কিতে দেখলাম মানুষের যে একটা আবেগ, আজকে এই চোখে পড়ার মতো, কি বলবেন?
সব জায়গাতেই খুব ভালো সাড়া পাওয়া গেছে। বিশেষ করে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান স্কিমটা, এখানে ডাইরেক্ট পাবলিক পার্টিসিপেশন, মানে সরাসরি ওনারা বলছেন এবং ওনাদের তৈরি করে দেওয়া প্রায়োরিটি লিস্টের উপর কাজ করা হচ্ছে। যে কাজ, এটাই জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি করেছে। প্রচুর লোকজন আসছেন, আজকে খড়কিতেও এসছেন।
এই ক্যাম্পটা আর কতদিন চলবে?
আমাদের 3 তারিখ পর্যন্ত ডেডলাইন রয়েছে। আমরা শনিবার দিন আমাদের লাস্ট ক্যাম্প করছি। 1 তারিখে আমাদের 100% বুথ কমপ্লিট হয়ে যাবে।
আর যদি কোনো ক্ষেত্রে যদি মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে কি কোনো সুযোগ তারা পাবে?
মানে স্কিম সিলেকশানে?
হ্যাঁ।
স্কিম সিলেকশানে মিস্টেক হচ্ছে না, কারণ লোকজনকে বলাই আছে। আমরা যেহেতু চার্ট পেপারে এন্ট্রি করছি এবং পোর্টালে আপলোড করে দিচ্ছি, সুতরাং সেই রকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি যেখানে কেউ ভুল করেছেন, পরবর্তীকালে সংশোধনের প্রয়োজন আছে, এরকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। চিন্তাভাবনা করে আলাপ আলোচনার মাধ্যমে স্কিমগুলো উঠে আসছে, আমরা নোট ডাউন করছি, সেই রকমভাবেই।